সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। কাঁচা কাঁঠালের অথবা এঁচোড়ের চপ অথবা কাবাব তৈরির রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটু কড়াইতে নিয়ে নিয়েছি কাঁচা কাঁঠাল, কাটার পর ধুয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। চুলাটা অন করে দিয়েছি। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর। ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। খানিকক্ষণ পর কাঁঠাল সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর মিক্সার জার অথবা শিলপাটায় বেটে ম্যাশ করে নিতে হবে। তো একটি পাত্রতে নিয়ে নিয়েছি কাঁঠাল, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো জয়ত্রী, শাহি জিরে, জায়ফল একসাথে গুঁড়া, টালা জিরার গুঁড়া, এলাচি দারচিনির গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, সাথে পুদিনা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বেরেস্তা, একটি ডিম পেটিয়ে দিয়ে দিচ্ছি ব্যাট কাম। তো আপনারা কেউ চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন। তো সব কিছু একসাথে মিশ করে একটা ডো তৈরি করে নিচ্ছি।
দিয়ে দিয়েছি খানিকটা সয়া সস। আবারও সব কিছু ম্যাশ করে নিচ্ছি। তো এ পর্যায়ে ডোটা তৈরি হয়ে গিয়েছে। কাবাবগুলো তৈরি করার জন্য হাতে একটু অয়েল মেখে কাবাবের শেপ করে নেওয়া হচ্ছে। তো সব কয়টা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা কেউ চাইলে ডিপ ফ্রিজে রেখে শক্ত হওয়ার পর একটি বক্সে রেখে মাসখানেক সংরক্ষণ করতে পারেন। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলাতে একটি কড়াইতে তেল গরম করার পর একে একে কাবাবগুলো ভেজে নিয়েছি। তো রেসিপিটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।